শীতের রাত আটটার পর এই দুইটি নাম দুইশো একুশ বার পাঠ করলে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। নয় জনে ফল পেয়েছে, আপনিও ফল পাবেন, আমি আল্লাহর কসম করে বলছি। প্রিয় দর্শক, শীতের রাত আটটার পর কোনো ব্যক্তি যদি এই দুইটি নামের আমল করতে পারে, ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না যে সে কত টাকার মালিক হবে। ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না যে সকাল হতে তার সাথে যা ঘটবে সেটি সে কখনো কল্পনাতেও ভাবেনি। তাই এত ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, সমাজে বহুত অভাবী মানুষ রয়েছে, তারা অভাবগ্রস্ত, টাকা পয়সার অভাবে ভুগছে, তারা ঋণ দিতে পারছে না, তারা ঋণগ্রস্ত, রিজিকের সমস্যা, অর্থের সমস্যার কারণে অনেক ধরনের মনের ইচ্ছা রয়েছে যেগুলো সে পূরণ করতে পারছে না, মনের আশাগুলো তার পূরণ হচ্ছে না। ওই রকম ব্যক্তিদেরকে আমি বলবো, শুধুমাত্র শীতের রাত আটটার পরে আপনি চুপি চুপি এই আমলটি করেন, দুইটি নাম দুইশো একুশ বার পাঠ করেন, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা কসম করে বলেছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই দুইটি নামের আমল করতে পারে তাহলে সে এত কিছু পাবে যেটি সে কখনো কল্পনা করেনি। তাই চলুন জেনে নেওয়া যাক এই আমল। তো প্রিয় দর্শক, আমল অনেকে জানে, কিন্তু সেই আমলটি কিভাবে করবে সেটা সম্পর্কে অনেকে জানে না। তো আজকে আমি আপনাদেরকে যেই নিয়মে বলে দিব সেই নিয়মেই আপনারা আমলটি করবেন। এই নিয়ম ব্যতীত অন্য নিয়মে আপনি আমলটি করবেন না, তাহলে আপনি ফল পাবেন না। তাই আপনি অবশ্যই আমার বলে দেওয়া নিয়মে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার আর রহমান ও আর রাহিম এই দুইটি নাম আপনারা যদি দুইশো একুশ বার রাত আটটার পরে পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত কিছু অডেল সম্পদ দান করবে যেটা আপনি কল্পনাও করেননি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল রয়েছে অনেক উপকারিতা। আল্লাহ তাআলার গুণবাচক নাম আর রহমান ও আর রাহিম, এই আমলের মাধ্যমে মানুষ অন্যায় ও অশান্তি থেকে দূরে থাকে এবং প্রাণাচ্ছন্ন ফিরে পায়, অলসতার ভাব দূর হয়ে যায়। এই দুইটি নামের উচ্চারণ আপনি কিভাবে করবেন চলুন জেনে নেওয়া যাক। সঠিকভাবে উচ্চারণ করতে গেলে আপনাকে বলতে হবে আর রহমান আর রাহিম। অনেকে বলে আর রহমান আর রাহিম, এটা নয়, আপনাকে পড়তে হবে আর রহমানু আর রাহিম। এর অর্থ হচ্ছে অতি দয়ালু দাতা ও অনুগ্রহকারী। তো আসুন এখন জেনে নেওয়া যাক এর আমল কিভাবে করবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আল্লাহর গুণবাচক নাম আর রহমানু আর রাহিমু একশো বার পরে আল্লাহ তাআলা তার অন্তরে অলসতা দূর করে দেন, অশান্তি ও গ্লানি দূর করে দেবেন, স্মৃতি ভ্রম দূর করেন, জীবনের কাঠিন্য দূর করে দেন, সব সৃষ্টিকে তার প্রতি দয়াশীল করে দেবেন, সবার অনুগ্রহ লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন এই নাম আমল করার ফলে আল্লাহ তাআলা কত বড় বড় ফজিলত রেখেছেন বান্দার জন্য। একে তো আপনি সমস্ত সৃষ্টির দয়াশীল হয়ে যাবেন। সমস্ত সৃষ্টি আপনাকে দয়া করবে, আপনার অভাব দূর হয়ে যাবে, আপনার অলসতা দূর হয়ে যাবে, আপনার মনে যত অশান্তি আছে, যত গ্লানি আছে, আপনার মনে যত অশান্তি আছে, যত গ্লানি আছে, সব দূর হয়ে যাবে। তারপর যে ব্যক্তি আল্লাহর গুণবাচক নাম আর রহমানু আর রাহিমু তিনশো বার পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করবেন, গুনাহ মাফ করে দেবেন এবং বিপদ আপদ থেকে হেফাজত করবেন। তো দর্শক দেখুন, এখানে এই দুটি নামের কত বড় ফজিলতের কথা আল্লাহ তাআলা বলেছেন। আপনারা যদি এই দুইটি নামের আমল করতে পারেন এবং শীতের রাতে এই দুটি আমল করে রাতে ঘুমাতে পারেন, সবসময় যদি আপনারা এই আমলটি চালু রাখতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত কিছু দিবে যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই আমাদের সকলেরই উচিত আল্লাহ তাআলার এই দুটি নামের আমল বেশি বেশি করা এবং আমাদের রিজিকে যাতে বরকত আসে সেটা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তাহলে আল্লাহ তাআলা আপনাকে অডেল সম্পদ এবং রিজিকের ব্যবস্থা করে দেবেন, আপনি অভাবের মধ্যে আর থাকবেন না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুটি নামের বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।